হ্যালো এভরিওয়ান, আমি তন্ময়, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ফেসবুকে একটা নতুন আপডেট এসেছে, আর সেটা হলো তাদের কমিউনিটি গাইডলাইন ব্যাপারে। তো এই বিষয়টা নিয়ে সবাই চিন্তিত, কারণ অনেকজনে যেহেতু আমরা বাংলাদেশি, বোঝা যায় যে ইংরেজি তেমন একটা বুঝতে পারি না। তো আসলে কোন বিষয়ে আপডেট এসেছে, কি বলেছে তারা, এই ভিডিওতে আমি সম্পূর্ণ এই বিষয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো সবার প্রথমে আমরা চলে যাব আমাদের যে ফেসবুক অ্যাপস আছে, হুম তো আমি যেহেতু আমার অনেক আগেই এই আপডেটটা ফোনে এসেছিল, আমি স্ক্রিনশট দিয়ে রেখেছি। আশা করি সবার ফেসবুক যে অ্যাপ আছে, আপনারা যারা ফেসবুক চালান সবার ফোনে এইরকম আপডেটটা আসতেছে। আসলে এই আপডেটটা কি বলছে, এই আপডেটটার মূল কারণটা কি? তারা এখানে বলছে যে we are updating our terms and community standard. আমি বাংলায় বলি, তারা আসলে তাদের যে কমিউনিটি স্ট্যান্ডার্ড এবং যে শর্তগুলো আছে তারা এটা বিষয়ে একটা আপডেট আনতেছে, এবং এটা দুই হাজার পঁচিশের এক জুনের ভিতরেই এটা প্রভাবিত করবে, এই আপডেটটা কার্যকর হবে। তো এখন কথা হইলো যে অনেকজনে যেহেতু আসতেছে, বুঝতেছে না কি করবে না কি করবে, তো আপনারা সরাসরি লার্ন মোড়ে দিয়ে দেবেন। আমি আগে থেকে স্ক্রিনশট নিয়ে রেখেছি, তো আমি আপনাদের দেখাই দিই। লার্ন মোড়ে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা জিনিস আসবে যে what you should know, মানে তারা সে বলছে যে তুমি তোমার কি জানা উচিত এই তাদের কমিউনিটি স্ট্যান্ডার্ড যে বিষয় আছে, তাদের কমিউনিটি স্ট্যান্ডার্ড বিষয় এখানে খুবই সুন্দরভাবে লেখা আছে এবং টার্মস এবং যে পলিসি আছে এই বিষয়গুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে। আমি আপনাদের একটু সময় নিতেছি, তার কারণ হলো আমি আপনাদের দেখাই দিতেছি, পরে আমি বাংলায় খুব সুন্দর করে আপনাদের বুঝাই দিব। তো এখন এই বিষয়টা বাংলাতে আপনারা কিভাবে বুঝবেন, কিভাবে অনেক সুন্দরভাবে বুঝতে পারবেন যে তারা কি বলছে না বলছে। এখানে মূলত যে ব্যাপারটা বলছে যে তারা একটা নতুন আপডেট আনছে তাদের কমিউনিটি স্ট্যান্ডার্ডে, এবং তারা এই অ্যাপ্লাই এই আপডেটটা তাদের ফেসবুকের যত রকমের সোশ্যাল মিডিয়া আছে, আপনার ফেসবুক, ইনস্টা, মেসেঞ্জার, থ্রেডস, মানে টুগেদার সবগুলা প্লেসে তারা এক জায়গায় নিয়ে আসবে। মানে সব ধরনের কমিউনিটি গাইডলাইন তারা একটা জায়গায় নিয়ে আসবে এবং খুবই সহজ করে তুলবে মানুষকে খুঁজে পাওয়ার জন্য, ঠিক আছে। এবং তারা আরেকটা ব্যাপার হলো যে তারা যেটা বলছে, আমি আমি চ্যাট জিপিটির সাহায্য নিয়েছিলাম, আমি ওখানে গিয়ে আপনাদের দেখাই দিতেছি, একটু অপেক্ষা করবেন। তারা এখানে যেটা বলছে যে তারা ব্যাখ্যা করছে যে তাদের পরিষেবাগুলোতে কী কী অনুমোদিত এবং নিষিদ্ধ এই স্ট্যান্ডার্ডগুলো ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার, থ্রেডস প্ল্যাটফর্মে একত্রিত করা হয়েছে, যাতে ব্যবহারকারীরা সহজে এটি খুঁজে পেতে পারেন। দ্বিতীয় নম্বরে যে বিষয়টা উল্লেখ করছে সেটা হলো যে পরিষেবার শর্তাবলী। এতে বলা হয়েছে যে ব্যবহারকারীরা তাদের পরিষেবা ব্যবহার করতে গিয়ে কি আশা করতে পারেন এবং ব্যবহারকারীদের কাছ থেকে তাদের কি প্রত্যাশা রয়েছে, পরিষেবার যে শর্তাবলীর একটা ব্যাপার আছে আরও বোধগম্য করে তোলা হয়েছে এবং এতে নতুন বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। যেমন ব্যবহারকারীরা লগ আউট থাকা অবস্থায় থাকলেও বা অ্যাকাউন্ট ছাড়াই পণ্য ব্যবহার করলেও কিছু শর্তাবলী প্রযোজ্য হবে। তার মানে হলো যে খুবই সুন্দর একটা বিষয় এখানে উল্লেখ করছে যে আপনারা যদি লগ আউট অবস্থা থাকাতেও অ্যাকাউন্ট ছাড়াই পণ্য ব্যবহার করেন তারপরেও আপনাদের কিছু শর্ত প্রযোজ্য হবে। তার কারণ হলো কি জানেন, আজকাল প্রচণ্ড রকমের স্ক্যাম হচ্ছে ফেসবুকে, ইউটিউবে, মানে যত রকমের সোশ্যাল মিডিয়া আছে। এই আপডেটটা আমার মনে হয় যে খুবই খুবই উপকারী হবে এবং বিশেষ করে খুবই উপকারী হবে তাদের জন্য আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, যাদের অ্যাকাউন্টগুলো খুবই সেফ থাকা দরকার। তৃতীয় যে ব্যাপারটা তারা বলছে যে আপনার জন্য যে মানে ওই অর্থটা তারা যোগ করছে সেটা হলো যে এক জানুয়ারি থেকে এই আপডেটটা কার্যকর হবে দুই হাজার পঁচিশে। তারপর যে দ্বিতীয় নম্বরে, মানে যেহেতু আমি স্ক্রিনশট দিয়ে রাখছি, আমি আপনাদের আগেই বলছি, দ্বিতীয়ত এইরকম একটা পেজ আসবে। এইখানে যেটা বলছে সেটা হলো যে শর্তাবলী সহজ করা হবে এবং এছাড়াও এভাটার বা কৃত্রিম বুদ্ধিমত্তার নির্দিষ্ট শর্তাবলীর লিঙ্ক যোগ করা হবে। খুবই খুবই সুন্দর একটা বিষয়, সেটা হলো যে এআই যোগ করা হচ্ছে। আজকাল আপনারা দেখবেন যে সব জায়গাতেই এআই যোগ করা হচ্ছে এবং এআই দিয়ে আমরা অনেক খুবই সুন্দরভাবে কাজগুলো আগায় নিতে পারবো। তো সর্বোপরি এখানেও তারা ওইটাই বলছে যে এক জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। আমি যেটা মনে করছি যে এই আপডেটটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর এবং যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে তাদের জন্য খুবই উপকারী হবে। আশা করি আপনারা সবাই বুঝে গেছেন। তারপরেও যদি না বুঝেন সমস্যা নেই, এই লেখাগুলো আমি আমার ভিডিও ডিসক্রিপশন বা কমেন্ট সেকশনে কপি পেস্ট করে দেবো, আপনারা পড়ে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারবেন। এবং কারো যদি কোনো রকমের সমস্যা থাকে, আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আমি আমার তরফ থেকে চেষ্টা করব আপনাদের সকল ধরনের সমস্যার সমাধান দিয়ে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার। ভিডিওটা কোনো একটু উপকারে আসলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্যই আমার এই কষ্ট করা।